প্রিয় দর্শক বন্ধু, পনেরোই আগস্ট নাইনটিন ফর্টি সেভেন ভারতবর্ষ যেদিন স্বাধীনতা লাভ করলো, সেদিনকার এই পত্রিকাটি আজও রয়ে গেছে আমাদের তারকদার কাছে। তারকদার একটা অ্যান্টিক কালেকশন বলতে পারেন, the Domino's R born, এই পেপারটি কিন্তু আজও তার কাছে একটি, কি বলবো, এটা তার সংগ্রহশালায় এটা একটি অ্যান্টিক হয়ে রয়ে গেছে। দেখুন, তখনকার সেই পেপার, তখনকার সেই বিজ্ঞাপন, এই দেখুন fifteenth of August Hindustan corporate একটি ইন্স্যুরেন্সের কোনো একটি বিজ্ঞাপন, লাইফ অফ the fuel, সেই সময়ের একটি ইংলিশ পত্রিকা the Statesman. আমাদের কাছে কিন্তু এটি একটি বড় পাওনা যে হয়তো নাইনটিন ফর্টি সেভেনের স্বাধীনতা দেখতে পাইনি আমরা, কিন্তু সেই সময়কার পেপারটিকে কিন্তু আমরা দেখতে পেলাম। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন।